My Daily Lesson চ্যানেলের পক্ষ থেকে সকল শিক্ষার্থী, অভিভাবক ও শিক্ষক শিক্ষিকাকে স্বাগতম ও শুভেচ্ছা। তো আজকে আমরা শুরু করব যে অষ্টম শ্রেণী বাংলা সাহিত্যকণা 2025 সালে আমাদের পর্ব হচ্ছে আজকে হচ্ছে 2। তো আজকে কি মেসেজটা হচ্ছে আমাদের যে পর্ব 2-এর আমাদের পৃষ্ঠা হচ্ছে 4 থেকে 6 পৃষ্ঠা, অধ্যায়ের নাম হচ্ছে অতিথির যে স্মৃতি, লিখেছেন হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তো আজকে আমরা এই লেসনে যে অতিথির যে স্মৃতি বহু নির্বাচনী ও সৃজনশীল প্রশ্ন উত্তর সেটা আজকে আমরা কভার করার চেষ্টা করব। তো আরেকটা মেসেজ হচ্ছে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যে সম্পূর্ণ ফ্রিতে এই পিডিএফ ডাউনলোডটা করে নিতে পারবে। এখানে যে একটা লিঙ্ক আছে হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন উত্তর এবং অতিরিক্ত যে প্রশ্ন সেটা এক্সারসাইজ করা আমরা দেখানোর চেষ্টা করেছি। তারপর হচ্ছে আরেকটা হচ্ছে তোমাদের যে টেক্সট বইয়ে যে উদ্দীপকটি পড়ো এবং 4 ও 5 নং যে প্রশ্ন উত্তর এটা নিয়েও কাজ করেছি, এটাও তোমরা কিন্তু ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবে। আর একটা হচ্ছে সৃজনশীল প্রশ্ন উত্তরের যে 1 ও 2 নংটা সেটা আমরা কভার করার চেষ্টা করব আজকে। হ্যাঁ, তো তোমরা এই যে এই ফাইলগুলো কিন্তু তোমরা একদম বিনামূল্যে ফ্রিতে কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। হ্যাঁ, তো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা দেখে নেব যে এই যে অতিথি স্মৃতি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় যে বহু নির্বাচনী প্রশ্নটা আমরা তোমাদের যে টেক্সট বইয়ে আছে কয়েকটা ছিল, এটার পাশাপাশি আমরা আরো পুরো যে অধ্যায়ের উপরে যে বহু নির্বাচনী প্রশ্ন কেমন হতে পারে, তো আমরা যদি একটু কয়েকটা যদি পড়ি যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় চিকিৎসকের পরামর্শ কোথায় যান, এখানে চারটা উত্তর দেওয়া আছে অপশনগুলা আমরা একদম শেষে গিয়ে যে উত্তরগুলো দেওয়ার চেষ্টা করেছি। 2 নম্বরটা দেখতে পাচ্ছি, ভোরে কোন পাখি সবার আগে গান শুরু করে, যে শালিক, দোয়েল, বুলবুলি নাকি শ্যামা। তো এই 1 2 3 4 করে আমরা একদম শেষের দিকে যদি চলে আসি, এখানে আমি যদি ভুল না করি 55টা বহু নির্বাচনী প্রশ্নের উত্তর কিন্তু এখানে দেয়া আছে। হ্যাঁ, তো তোমরা সবাই এখান থেকে এইগুলো সরাসরি ডাউনলোড করে নিতে পারবে। এই যে এখান থেকে আমরা যে উত্তরটা সহ দেয়া আছে আর কি। হ্যাঁ, এই যে 55, এই যে সর্বশেষ যে বহু নির্বাচনী প্রশ্নটা, লেখকের সবচেয়ে জনপ্রিয় কাজ কোনটি, এখানে বড় দিদি, তারপর পথের দাবি, তারপর শ্রীকান্ত, তারপর পল্লী সমাজ। হ্যাঁ, এখান থেকে উত্তরমালাগুলি শুরু। তো আমরা এটা স্যাম্পল হিসেবে আমরা এক্সারসাইজ এগুলো এইভাবে করতে পারি। হ্যাঁ, তোমরাও কিন্তু পাশাপাশি এই ধরনের কিন্তু প্রত্যেকটা অনুচ্ছেদ লাইন থেকে কিন্তু প্রশ্নগুলো নিজেরাই কিন্তু তৈরি করতে পারবে, মানে তৈরি করার এই প্র্যাকটিসটা কিন্তু শুরু করে দিবে। হ্যাঁ, তারপরে আমরা এই ফাইলটা যদি ক্লোজ করে যদি আরেকটা ফাইল যদি ওপেন করি, তারপরে হচ্ছে আমাদের যেটা ছিল তোমাদের টেক্সট বইয়ে উদ্দীপকের যে একটা কাজ ছিল 4 ও 5 নং যে প্রশ্নের কাজটা, সেটা আমরা যদি দেখি, এই যে আমরা এখন এখানে দেখতে পাচ্ছি এই যে আমার এখানে হচ্ছে এই যে উদ্দীপকটি পড়ো এবং 4 ও 5 নম্বর প্রশ্নের উত্তর দাও। হ্যাঁ, তো এখানে যেটা বলা আছে, বাবা মায়ের আদরে দুই ছেলে আশিক ও আকাশ এবার ক্লাস 2-তে পড়ে, এইভাবে শুরু হয় উদ্দীপকটা। তারপর এখানে হচ্ছে যে উদ্দীপকের অতিথি স্মৃতি গল্পে যে ভাব প্রকাশ পেয়েছে তা হলো। হ্যাঁ, তো এখানে উত্তর হবে হচ্ছে এই যে ঘর নম্বরটা, এই যে 1 2 3, এই তিনোটাই কিন্তু এখানে যেটা সঠিক আমরা বলছি আর কি। হ্যাঁ, এই যেখানে বলা আছে পশু পাখির সাথে মানুষের স্বাভাবিক সম্পর্ক, এটা আমরা দেখতে পেয়েছি যে গল্পের মধ্যে। তারপর হচ্ছে স্নেহপূর্ণ সম্পর্ক, তারপর হচ্ছে ভালোবাসা সিক্ত পশু পাখির বিচ্ছেদ বেদনায় কাতরতায়, এই বিষয়টা। তারপর আরেকটা ছিল হচ্ছে আমরা যদি বলি যে উক্ত সাদৃশ্যপূর্ণ ভাবটি নিচের কোন চরণে প্রকাশ পেয়েছে, তো আমরা বলছি হচ্ছে ক নম্বরটা, যেটা হচ্ছে বাড়ি ফিরে যাবার আগ্রহ মনের মধ্যে কোথাও খুঁজে পেলাম না। তো এটা স্বয়ং লেখক নিজেই কিন্তু শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বলার যে চেষ্টা করেছেন, এটা আমরা সরাসরি নিয়ে আসলাম। তো এটার পাশাপাশি আমরা যদি আরেকটা আছে, আচ্ছা এই মেসেজটা একটু দিয়ে নিই যে এই চরণে লেখকের অতিথির প্রতি যে মমত্ববোধ, বিচ্ছেদের বেদনা, তার মানসিক অবস্থার যে চমৎকার প্রতিফলনটা সেটা আমরা দেখতে পেয়েছি আর কি। হ্যাঁ, তো এখানে আরেকটা মেসেজ, আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে এখানে আমি লিখেছি হচ্ছে বইয়ের বাইরের আরো যে অতিরিক্ত যে উদ্দীপকটা, হ্যাঁ, এটার মতো করে তোমাদের যে বইয়ে যে বাবা মায়ের আদরের ছেলে আশিক ও আকাশ, এই টাইপের মতো করে আমি আরেকটা তৈরি করার চেষ্টা করেছি, আরেকটা উদ্দীপক। এই যেটা হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি রুমি এবং রাহাত হচ্ছে দুই বোন, তারা ছোটবেলায় থেকে পশু পাখি ভালোবাসে আর কি। হ্যাঁ, তো এইভাবে করে তোমরা একটু দেখে নিবে চর্চার জন্য এটা, যে উদ্দীপক অতিরিক্ত, এই যে আমরা যদি দেখি উদ্দীপকে অতিথি স্মৃতি গল্পে যে ভাব প্রকাশ পেয়েছে তা হলো এই যে এখানে 1 2 3টা এই যে উপরটা মতো দেয়া আছে। হ্যাঁ, তারপর হচ্ছে যে উক্ত সাদৃশ্যপূর্ণ যে ভাবটি নিচের কোন চরণে প্রকাশ পেয়েছে। হ্যাঁ, তো এটাও এই যে এইখানে উত্তর কিন্তু আলাদা করে দেয়া আছে, এখানে তোমরা এইগুলো কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। হ্যাঁ, তারপর এই হচ্ছে উদ্দীপকের কাজটা। তো আমরা আরো একটা কাজ ছিল যেটা হচ্ছে সৃজনশীল প্রশ্ন। সৃজনশীল প্রশ্ন যদি আমরা একটু যদি দেখার চেষ্টা করি, এই যে ওপেন হয়ে গেছে এখানে যে সৃজনশীল প্রশ্ন হচ্ছে এখানে দুইটা ছিল, 1 নম্বর 2 নম্বর। হ্যাঁ, প্রথমটা হচ্ছে দরিদ্র বর্গাচাষী গফুরে অতি আদরে একমাত্র ষাঁড় যে মহেশটা, সেটার যে এখানে ক নম্বর উত্তরটা হচ্ছে, এখানে যদি দেখি আমরা শরৎচন্দ্র চট্টোপাধ্যায় দেওঘরে যাওয়ার কারণটা কি। হ্যাঁ, তো এখানে আমি মোটামুটি সবাই একই রকম করে বলার চেষ্টা করেছেন, আমি একটু ঘাটাঘাটি করেছিলাম উত্তরগুলো কি কি হতে পারে। তো এখানে আমি একটু অন্যভাবে লেখার চেষ্টা করেছি, যেটা হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় দেওঘরে গিয়েছিলেন চিকিৎসকের পরামর্শে পরিবেশ বদল অর্থাৎ শারীরিক ও মানসিক উন্নতির জন্য। তিনি প্রাচীর ঘেরা বাগানের মধ্যে একটি বড় বাড়িতে বাস করতেন এবং সেখানে বিভিন্ন প্রকৃতির দৃশ্য দেখে সময় কাটাতেন। হ্যাঁ, তা আমরা নিজেদের মতো করে এগুলো জাস্ট একটা স্যাম্পল হিসেবে দেওয়া, এক্সাম্পল হিসেবে, তোমরা আরো এটার থেকে আরো সুন্দর করে লিখতে পারবে। হ্যাঁ, তারপর এখানে একটা স্পেশাল একটা নোট আছে, সেটা হচ্ছে এখানে প্রেক্ষাপট একটা শব্দ আছে, তোমরা টেক্সট বই খুললে বুঝতে পারবে যে উদ্দীপকে গফুরের সাথে লেখকের চেতনাগত মিল থাকলেও প্রেক্ষাপট ভিন্ন। এই প্রেক্ষাপটটা, উত্তরটা তোমরা অবশ্যই পড়ে নিবে, ডাউনলোড করে দেখে নিবে। এই প্রেক্ষাপটটা কিন্তু একটা কঠিন শব্দ, এটা আমি সহজ করে বোঝানো এখানে একটা দিয়েছি অতিরিক্ত নোট আকারে যে প্রেক্ষাপট বলতে কি বুঝো। তো এখানে বলা আছে প্রেক্ষাপট বলতে কোনো ঘটনা, গল্প, চরিত্র বা বিষয়ের পিছনের যে পরিবেশ, সময়কাল, পরিস্থিতি বা অবস্থাকে বোঝায়। হ্যাঁ, তো এখানে উদাহরণ স্বরূপ দেওয়া আছে দুইটা হ্যাঁ, তারপর হচ্ছে আরেকটা 2 নম্বর ছিল হচ্ছে লালমনিরহাটে জুবাইয়ের গ্রাম 10 বছর ধরে তার পোষা হাতি কালো পাহাড়কে নিয়ে। তো এটা একদম এইভাবে তোমরা কিন্তু এখান থেকে উত্তরগুলো কিন্তু ডাউনলোড করে তোমরা কিন্তু রেখে দিতে পারো। হ্যাঁ, তারপর বইয়ের বাইরে আরো একটি সৃজনশীল প্রশ্ন আমরা যদি দেখি এটা কি, তো এখানে কিন্তু ঠিক এই সৃজনশীলের মতো করে কিন্তু আরেকটা সৃজনশীল প্রশ্ন তৈরি করার চেষ্টা করেছি আমি। এটা হচ্ছে মধুপুর গ্রামে বয়োবৃদ্ধ রহিম চাচা তার ছোট খামারে দীর্ঘ 15 বছর ধরে তার প্রিয় গরু সোনালীকে লালন পালন করছিলেন। এখানে একটা নাম দিয়েছি আমি খুব সুন্দর, এই গরুটার নাম হচ্ছে সোনালী। তো ঠিক এইভাবে আমরা চেষ্টা করেছি যে বইয়ের মতো করে আরেকটা যে সৃজনশীল যে অনুচ্ছেদ তৈরি করা, এখানে তোমরা দেখতে পারবে। তো এখান থেকে তোমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। হ্যাঁ, এই এখানে উত্তর সহ কিন্তু আমি কিন্তু এখানে দিয়েছি আর কি। হ্যাঁ, তো এই ছিল হচ্ছে মোটামুটি। এইবার আমরা একটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়টা দেখব, সেটা হচ্ছে একজন অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী হিসাবে এই সৃজনশীল প্রশ্নগুলো কিভাবে বাসায় অথবা পরীক্ষা হলে কিভাবে বাসায় প্রস্তুতি নেব অথবা পরীক্ষা হলে কিভাবে আমরা এটা লেখার যে কৌশলটা, টিপসটা, এটা আমরা একটু দেখে নেব। হ্যাঁ, তো প্রথমে দেখতে পাচ্ছি আমরা বলছি হচ্ছে এই ধরনের এই যে সৃজনশীল প্রশ্নে যে প্রস্তুতি অথবা যে উত্তর লেখার টিপস যদি আমরা বলি, প্রথমে হচ্ছে 1 নম্বর প্রশ্নটি ভালোভাবে বুঝতে হবে। হ্যাঁ, যেমন এখানে বলা হচ্ছে প্রতিটি প্রশ্নে অংশ ক খ গ মনোযোগ দিয়ে পড়া, প্রতিটি অংশের চাহিদা বুঝে উত্তর লেখার যে প্ল্যান করা, তারপর হচ্ছে উত্তর গঠন করার যে কৌশলটা সেটা কেমন হতে পারে, একটা তথ্যভিত্তিক উত্তর, যেমন এই অংশে সাধারণত কোনো তথ্য বা ঘটনা উল্লেখ যদি থাকে সেটা খেয়াল করতে হবে। আর একটা হচ্ছে বই থেকে সরাসরি সঠিক তথ্য কিন্তু তুলেও আমরা কিন্তু লিখতে পারি। হ্যাঁ, যেমন এই ধরনের ডেটা, সাল, সংখ্যা, এই ধরনের যদি থাকে তাহলে তো এটা বানিয়ে লেখার কোনো সুযোগ নাই, তাহলে ওইভাবেই কিন্তু দিতে হবে। যেমন এখানে বলা হচ্ছে যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে জগত্তারিণী স্বর্ণপদক লাভ করেন। এই স্বর্ণপদকে এই নামটা কিন্তু তোমাকে অন্য নাম দেওয়ার কোনো সুযোগ নাই, কিন্তু এটা কিন্তু এখানে বলা হচ্ছে। তারপর হচ্ছে ব্যাখ্যা ও বিশ্লেষণমূলক উত্তর, এটা কেমন? এখানে যে কোনো একটা বিষয় ব্যাখ্যা করা লাগতে পারে, যুক্তিযুক্ত দিয়ে শব্দ এবং বাক্য ব্যবহার করা, কারণ, ফলাফল বা উদাহরণ দিয়ে যুক্তি পরিষ্কার করে করতে হবে আমাদেরকে। যেমন এখানে যদি বলা হয় লেখকের দেওঘর থেকে বিদায় নিতে দেরি করেন কারণ হচ্ছে অতিথির প্রতি তার মানে কুকুরটার প্রতি তার গভীর মমত্ববোধ ছিল, তিনি অতিথিকে ছেড়ে যাওয়ার কষ্ট সহ্য করতে পারছিলেন না। এই টাইপের ব্যাখ্যা ও বিশ্লেষণমূলক। তুলনামূলক, এখন এই বিষয়টাও নজর রাখা, খেয়াল রাখা, গল্প বা উদ্দীপকের বিষয়বস্তুর মধ্যে পার্থক্য বা মিল উল্লেখ করা। যেমন কালো পাহাড় ও অতিথি আচরণের পার্থক্য হলো কালো পাহাড় তার প্রভুর প্রতি অভিমান করে কিন্তু জীবন দেয়, হ্যাঁ, যেমন হাতিটা ছিল তারপরের দিন কিন্তু সে কিন্তু মারা যায়। আর অতিথি গল্পের মধ্যে অতিথিটা হচ্ছে মানুষের নির্লিপ্ত যে আচরণের ধৈর্য ধরে, হ্যাঁ। তারপর আরেকটা বিষয় হচ্ছে সমালোচনা বা মতামতমূলক উত্তর, এটা হচ্ছে তোমার নিজস্ব একদম পার্সোনাল যে জাজমেন্টটা নিজের ভাষায় যে প্রকাশ করা সেটা কিন্তু। তারপর যুক্তি দিয়ে তোমার মতামতটা প্রতিষ্ঠা করতে হবে। যেমন উদ্দীপকের জুবাইর এবং লেখকের অনুভূতি একই ধারা উৎসাহিত উৎসারিত, কারণ দুজনের মধ্যে কিন্তু প্রাণীর প্রতি গভীর একটা ভালোবাসা ও দায়িত্ববোধ আমরা দেখতে পারি। তারপর হচ্ছে সহজ ভাষায় লেখার চেষ্টা করা। সবসময় চেষ্টা করবে সৃজনশীল প্রশ্ন উত্তর লেখার সময় একদম ইজি ল্যাঙ্গুয়েজগুলো, ভাষা শব্দগুলো যেটা ব্যবহার করা, ছোট স্পষ্ট বাক্য এই ধরনের। তারপর উদাহরণ ও যুক্তি দিয়ে উত্তর, তোমার যে তুমি যে উত্তরটা লিখতেছো এটাকে আরো কিন্তু একটু সমৃদ্ধ করা, হ্যাঁ, এই বিষয়টা। তারপর যদি আমরা দেখি পয়েন্টে পয়েন্টে ভাগ করা লেখা, মানে একেবারে অনুচ্ছেদ রচনা আকারে না লিখে আমরা পয়েন্টে পয়েন্টে এই পয়েন্টে এই স্টেজে ভাগ করে, মানে প্যারা আকারে আমরা পয়েন্টে ছোট ছোট হইলেও কিন্তু আমরা এইভাবে পয়েন্ট আকারে লিখতে পারি। তারপর হচ্ছে বানান ও ব্যাকরণের প্রতি এটা তো সবসময় একটা সতর্কতা একটা থাকতেই হবে, হ্যাঁ। তারপর সময়ের প্রতি লক্ষ্য, এটা টাইমিং একটা বিষয় আছে, হ্যাঁ, আমাকে প্র্যাকটিস করতে হবে এখন থেকে। এই সৃজনশীল লেখার পিছনে আমাকে ঘন্টার পর ঘন্টা কিন্তু ব্যয় করা প্রয়োজন নাই, এই ধরনের একটা প্র্যাকটিস করতে হবে। পরীক্ষার আগে নিয়মিত অনুশীলন, হ্যাঁ, তো এটা হচ্ছে সৃজনশীল প্রশ্ন উত্তর লেখা অভ্যাস করা। তারপর শুধু তুমি নিজে নিজে লিখলে হবে না, তোমার ভাই বোন, পরিবার অথবা তোমাদের টিচারদেরকে দেখাইতে হবে। তারপর হচ্ছে উদ্দীপকের থেকে মিল খুঁজে বের করা, মিল অমিল, হ্যাঁ, মিল খুঁজে বের করতে হলে তার আগে তোমাকে অমিলটা চিন্তা করতে হবে, হ্যাঁ। তবে এই যে আমরা বলছি উদ্দীপকের তথ্য ভালোভাবে পড়া এবং প্রশ্নের চাহিদা অনুযায়ী সংশ্লিষ্ট তথ্য উত্তর লিখতে কাজে লাগাও। পরিষ্কার হাতে লেখা, এটা তো অবশ্যই আছে একটা বিষয়। তারপর হচ্ছে সৃজনশীল প্রশ্নের উত্তরে মূল মন্ত্র হচ্ছে স্পষ্টতা, যুক্তি এবং উদাহরণ। এই তিনটা বিষয় মিলে কিন্তু একটা সৃজনশীল একটা সমৃদ্ধ উত্তর হতে পারে। একটা স্পষ্ট থাকতে হবে ইনফরমেশন ডাটাগুলা, হ্যাঁ, একটা তোমার একটা যুক্তি থাকতে হবে, শুধু যুক্তি দিলে হবে না, এই যুক্তির পিছনে একটা উদাহরণ দিতে হবে, তোমার আশেপাশে অথবা ঘটে যাওয়া কোনো যে চিন্তা করে যেটা উদাহরণটা দেয়া, হ্যাঁ, হুট করে আরেকজনের উদাহরণটা কিন্তু মুখস্থ করে নকল করে যে লিখবে এটা সুযোগ নাই এখানে, হ্যাঁ। নিয়মিত চর্চা করলে আমরা বলছি উত্তর আরো আকর্ষণীয় হতে পারে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এইটুকু পর্যন্ত, এখানে আমি থামছি। কারো কোনো যদি অবজেকশন থাকে, কমেন্টস থাকে, অবশ্যই তোমরা লিখে জানাবে। আর তোমরা যদি এই চ্যানেলে যদি প্রথমবারে যদি এসে থাকো, অবশ্যই অবশ্যই তোমরা কমেন্টস করবে, সাবস্ক্রাইব করবে, হ্যাঁ। তাহলে অবশ্যই তোমরা অবশ্যই ভালো থাকবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।